বন্দরনগরী চট্টগ্রামকে বলা হয় বারো আউলিয়ার পুণ্যভূমি। ইসলামের প্রচার ও প্রসারের জন্য সুদূর আরব ও অন্যান্য দেশ থেকে অসংখ্য সুফি সাধক, পীর, আউলিয়া, ফকির দরবেশ এই চট্টগ্রামে আসেন।
চলো রে মন তরা যায়, বিলম্বের আর সময় নাই। গৌসুল আজম মাইজভান্ডারী স্কুল খুলেছে। কবিয়াল রমেশ শীলের ভাষায় যদি বলতে হয়, এটি সেই মহাবিদ্যালয় কিংবা বিশ্ববিদ্যালয়, যেখানে নারী পুরুষ, জাতি গোত্র ধর্ম নির্বিশেষে পাঠদান করা হয়। আমরা আজকে জানবার চেষ্টা করব সুফিবাদের তীর্থস্থান মাইজভান্ডার দরবার শরীফের আদ্যোপান্ত।
শহর থেকে আনুমানিক বিয়াল্লিশ কিলোমিটার দূরে ফটিকছড়ি উপজেলায় ইসলামের জ্ঞান গর্ভ ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে সুফিবাদের তীর্থস্থান খ্যাত মাইজভান্ডার দরবার শরীফ। ইসলাম ধর্মে আধ্যাত্মিক সাধনার ধারাবাহিকতায় ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে গাউসুল আজম হজরত সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসা সিরহুল আজিজের আধ্যাত্মিক শক্তি ও কোরআন হাদিসের শিক্ষাকে ধারণ করে একটি অধ্যাত্ম তরিকা প্রচারের সূচনা হয়, যার নাম মাইজভান্ডারী তরিকা। এই তরিকার উৎসমূল বর্ণনায় শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি বলেন, ত্রিবিধ বেলায়তি ধারা, নবতী ধারার সমন্বয়ে শরীয়ত, তরিকত, হাকিকত ও মারফতের সংমিশ্রণে মাইজভান্ডারী তরিকারূপী মহাসাগরের উৎপত্তি, যেখানে কে মুসলিম, কে হিন্দু, কে বা বৌদ্ধ খ্রিস্টান তার কোনো ভেদাভেদ নেই। জাতি ধর্ম নির্বিশেষে একই কাতারে দাঁড়িয়ে সৃষ্টি ও স্রষ্টার মেলবন্ধনের চেষ্টা কিংবা সাধনাই এই তরিকার মূল ভিত্তি। গাউসুল আজম মাইজভান্ডারী সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসা সিরহুল আজিজের খোদা প্রদত্ত আধ্যাত্মিক ক্ষমতায় আকৃষ্ট হয়ে মানুষ তার কাছে ভিড় জমাতে থাকে। এভাবে এক সময়ের ছায়া ঘেরা নিভৃত পল্লীগ্রাম মাইজভান্ডার হজরত কেবলার খোদা প্রদত্ত গাউসিয়ত ক্ষমতার প্রভাবে পরিণত হয় মাইজভান্ডার দরবার শরীফে। প্রতিনিয়ত ক্রমবর্ধমান নিষ্কাম খোদানুরাগী, ঐশী প্রেম পিপাসু সাধক ও দয়া প্রত্যাশী ফরিয়াদিদের ভিড়ে এই সাধকের পবিত্র বাসগৃহ বিশ্বমানবতার কল্যাণধারক এক উচ্চমার্গীয় আধ্যাত্মিক দরবারে পরিণত হয়ে দয়া ও দোয়ার অনন্ত প্রসবণ রূপে প্রতিনিয়ত বহমান।
এই অবস্থার মধ্যে হঠাৎ করে পুকুরের পূর্ব দিক থেকে একজন ভক্ত, আশেক ভক্ত, ওনাকে নিয়ত করছিল যে মৌলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজ ভান্ডারির জন্য আমরা একটা খানা পিনা নিয়ে আসবো। ওই খানাগুলো ওনারা এই তখন এর দিনে খাঁদে বার করে ওনারা এই বিভিন্ন পোলাও, মাংস সুস্বাদু খাবারগুলো নিয়ে উপস্থিত হয়ে গেলেন।
ইসলামের যে সুফিজমের যে বিভিন্ন তরিকাসমূহ, আমরা মনে করি একমাত্র বাংলাদেশেই মাইজভান্ডারি তরিকাই একমাত্র তরিকা, যেখানে সকল তরিকার সেই ঐতিহাসিকভাবে সকল তরিকার সংমিশ্রণের মাধ্যমে এই মাইজভান্ডারি তরিকার উৎপত্তি হয়।
একজন মানুষকে আদর্শবান আল্লাহ রসুলের আদর্শে আদর্শিত করার জন্য উসুলে সাবার ভিত্তিতে এটা গঠন করা। তো সে গৌসুল আজম মাইজভান্ডারী ওনার তরিকার মধ্যে সাতটা উসুল রেখে গিয়েছেন। চার প্রকারের ফানা, তিন প্রকারের ফানা, চার প্রকারের মৃত্যু রেখে গিয়েছেন। এর মধ্য দিয়ে মাইজভান্ডারী তরিকার আর উসুল রয়েছে এবং আদর্শ রয়েছে।
কেয়ামত অবধি মাইজভান্ডার দরবার শরীফের মধ্যে মানুষ আসতে থাকবে এবং মাইজভান্ডারী গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবার রুহানি ফয়েজ এখানে গাউসুল আজম মাইজভান্ডারী কালাম করেছে, হাসর পর্যন্ত ওনার ফয়েজ জারি থাকবে এবং ওনার ফয়েজের জন্য মানুষ আসতেই হবে।
আমরা মাইজভান্ডার শরীফ সম্বন্ধে বা তরিকাই মাইজভান্ডারী সম্বন্ধে যেটি বুঝি, মাইজভান্ডার দরবার শরীফের একজন আওলাদ হিসেবে বা একজন গোলাম হিসেবে, যে আমরা গৌসুল আজম মাইজভান্ডারী তার জীবন যাপনের মাধ্যমে, তার ধর্মচর্চার মাধ্যমে, তার জীবন যাপনের মাধ্যমে যেই জীবন বিধান আমাদের মাঝে দিয়ে গেছেন, সেটি আমাদের কাছে তরিকাই মাইজভান্ডারী বা মাইজভান্ডারী ফিলোসফি হিসেবে পরিচিত। এবং এখানে একটি বিষয় অবশ্যই প্রাসঙ্গিক, সেটি হচ্ছে গৌসুল আজম মাইজভান্ডারীর এই যে তরিকা বা এই ফিলোসফি, এটি আমরা পেয়েছি মূলত গৌসুল আজম মাইজভান্ডারীর সালতানাতের সুলতান ওসিয়া গৌসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারীর তার লিখনির মাধ্যমে। যারা গৌসুল আজম মাইজভান্ডারীর এই দরবারে আসেন, আমরা যারা নিজেদেরকে তরিকাই মাইজভান্ডারের খাদেম, তরিকাই মাইজভান্ডারের গোলাম হিসেবে বা তরিকাই মাইজভান্ডারের অনুসারী হিসেবে নিজেদেরকে পরিচয় দিয়ে থাকি, তাদের কাজ হচ্ছে এই যে কর্মপন্থা, এই যে জীবন পদ্ধতি আমাদের দিয়ে গেছেন, সেটিকে অনুসরণের মাধ্যমে নিজেকে নিজের নিজেকে ধারণ করা, অর্থাৎ নিজেকে পরিবর্তন করা। আমি যদি এই এই গৌসুল আজম মাইজভান্ডারের দেয়া এই সপ্ত পদ্ধতির মাধ্যমে, চর্চার মাধ্যমে আমার নিজেকে পরিবর্তন করতে পারি, তাহলেই আমি সত্যিকার অর্থে নিজেকে একজন মাইজভান্ডারের গোলাম, গৌসুল আজম মাইজভান্ডারের অনুসারী হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারি।
Giasuddin, Chattogram news, Chattogram.